নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি তোমাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ডালটা বসিয়ে দিয়েছিলাম উঠেই। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। ডালটা হয়ে গেছে প্রায়, ভাতটাও প্রায় হয়ে যাবে। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, তাই আমি ডাল রান্না করব, ভাত আর রুই মাছ দিয়ে গাঠি দিয়ে রুই মাছ রান্না করব। তো রান্না করার জন্য মাছগুলোকে আমি ধুয়ে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে ভাজতে দিয়েছি। এদিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন নামিয়ে নেব। ডাল হয়ে গেছে। তো এক এক করে মাছগুলো সব আমি উল্টিয়ে দেব। আজকে প্রথম আমি রুই মাছ দিয়ে গাঠির তরকারি রান্না করব। গাঠির তরকারি অনেকভাবে রান্না করেছি, কিন্তু রুই মাছ দিয়ে কখনো রান্না করিনি, আজকে রান্না করব। তো আমি মাছ ভাজতে দিয়ে এদিকে বিছানাটা উঠিয়ে নিতেছি। ছেলেকে নিয়ে কোনো কাজ করাই খুবই মুশকিল হয়ে যায়, কারণ যে কাজেই আমি যাব ও সেইখানেই চলে যাবে। ওই যে এখন আমার কাছে চলে এসেছে দুষ্টু করার জন্য, বালিশের উপর শুয়ে রয়েছে, তো বালিশ উঠাইতে দিতেছে না, খুব দুষ্টু। মানে যে কাজেই যাব না কেন সেই কাজে ওর করতে হবে, ও আমার সাথেই থাকে সারাদিন। তো আজকে এমনিতেই উঠতে একটু দেরি হয়ে গেছে, আমি সংক্ষেপে রান্নাবান্না করতেছি। মাছটা ভাজা আমার হয়ে গেছে, এ পর্যায়ে মাছটাকে আমি নামিয়ে নেব। তো মাছটা নামিয়ে নেওয়ার পর ওই তেলের ভিতরেই আমি রাঁধুনি মশলা দিয়ে দিতেছি, কারণ আমি এখানে আর কোনো মশলা অ্যাড করবো না, শুধু রাঁধুনি দিয়েই রান্না করব। এর ভিতরে আমি রাঁধুনিগুলো হয়ে যাওয়ার পর আমি গাঠি দিয়ে দিয়েছি। তো গাঠিগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ভেজে নিয়ে হলুদ, মরিচের মরিচ এগুলো দিয়ে, কাঁচা মরিচ দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এরপর আরেকটু ঢাকা দিয়ে দেবো। মাছটা ঢাকা দিয়ে দিয়ে আমি ঘরটা ঝাড় দিয়ে দিতেছি, কারণ এমনিতেই আজকে ও ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আমার বড় অফিসে যাওয়ার পর আমি ঘরটা মুছবো, কারণ সকাল সকালে আমি ঘরটা মুছে রেখে আজকে মুছতে পারবো না।
তো অবশেষে আমার রান্নাটা হয়ে গেছে। এরকম একটু পাতলা ঝোলই রাখবো।
তো ঘর ঝাড় দিতে দিতে এদিকে আমার তরকারিটা হয়ে গেছে,
তো এবার
নামিয়ে নিচ্ছি। এরপর আমি সব থালা বাসনগুলো কড়াই সেগুলো ধুয়ে মুছে রান্নাঘরের চুলা পরিষ্কার করে নিতেছি এক করে সব, কারণ রান্না শেষে এগুলো তো পরিষ্কার করতেই হয়, তাই আমি একটু তাড়াহুড়ো করে পরিষ্কার করে নিতেছি। চুলাটা মুছে নিতেছি। রান্না শেষ হওয়ার পর আমি ব্রাশটা করে নিতেছি। এদিকে ছেলে একা একা খেলতেছে খাটের উপর বসে। আমার রান্না হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে প্লিজ।